সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা এই বর্গ ও এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই অবশ্যই বর্গ সম্পর্কে আপনাদের সুস্পষ্ট একটা ধারণা হয়ে যাবে। মানে বর্গ সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, মানে বর্গ সম্পর্কিত যে বিষয়গুলো থাকবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা এই বর্গের চিত্রটাকে দেখে নেই। তো এটা হচ্ছে একটি বর্গক্ষেত্র। তো এখন আমরা এর সংজ্ঞাটা জানব। তো সঠিক সংজ্ঞাটা হচ্ছে যে চতুর্ভুজের প্রতিটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি তাকে বর্গ বলে। তো সংজ্ঞাটা কিন্তু আমাদের ভালোভাবে বুঝতে হবে। তো এটা দেখেন এখানে বলা আছে কি, যে চতুর্ভুজের, এটা কিন্তু একটা চতুর্ভুজ, তো যে চতুর্ভুজের প্রতিটি বাহু পরস্পর সমান, তার মানে হচ্ছে পরস্পর সমান মানে হচ্ছে এই বাহুটা, এই বাহু, এই বাহু আর এই বাহু, এই যে চারটি বাহু আছে এই চারটি বাহুই কিন্তু সমান। তো এখানে আর একটা কথা লেখা আছে দেখেন, সমান্তরাল। তো এই সমান্তরাল বিষয়টা কি? সমান্তরাল বিষয়টা হচ্ছে এই বাহু আর এই বাহুর দূরত্ব কিন্তু সমান, আবার এই বাহু আর এই বাহুর যে দূরত্ব আছে এটা কিন্তু সমান। এর মানে হচ্ছে এই বাহুটা যদি আমরা এখান দিয়ে বর্ধিত করি, আবার এই বাহুটা যদি আমরা এখান দিয়ে বর্ধিত করি, তাহলে কিন্তু কখনোই এই বাহু আর এই বাহু কিন্তু মিলে যাবে না। মানে এই বাহুটা যদি আমরা বাড়িয়ে দিই এইভাবে, আবার এই বাহুটাও যদি আমরা এভাবে বাড়াতে থাকি, কখনোই কিন্তু এই বাহুর সাথে এই বাহু কিন্তু মিলবে না বা মিলার কোনো সম্ভাবনা নেই। আর এ কারণে এটা হচ্ছে সমান্তরাল, মানে এই বিষয়টাকেই বলে সমান্তরাল। তো আশা করি এই সমান্তরাল বিষয়টাকে বুঝতে পেরেছেন। তো এখানে আবার কি আছে দেখেন, প্রতিটি কোণ সমকোণ। তো বর্গের যে প্রত্যেকটা কোণ আছে প্রত্যেকটা কোণই কিন্তু সমকোণ, মানে এখানে যে চারটি কোণ আছে এই চারটি কোণই কিন্তু সমকোণ বা 90 ডিগ্রি। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা বাহু সম্পর্কে জানি। তো চারটি বাহু আছে আর প্রতিটি বাহু সমান, এটা হচ্ছে দুইটা কমন বৈশিষ্ট্য। তো এখন আমরা বর্গের কোণ সম্পর্কে জানব। তো চারটি কোণ আছে, এই একটি কোণ, এই একটি কোণ, এটা হচ্ছে একটি কোণ, আর এটা হচ্ছে আর একটি কোণ, মোট চারটি কোণ আছে। আর প্রতিটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, এখানে প্রত্যেকটা কোণই কিন্তু 90 ডিগ্রি করে। আর চারটি কোণের যোগফল 360 ডিগ্রি। তো আমরা জানি যে কোনো চতুর্ভুজেরই এই চারটি কোণের যোগফল বা সমষ্টি কিন্তু 360 ডিগ্রি হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা কর্ণ সম্পর্কে জানব। তো দুইটি কর্ণ আছে, তো দুইটি কর্ণ কি, এই হচ্ছে একটি কর্ণ আর এটা হচ্ছে আর একটি কর্ণ। তারপর কি আছে, কর্ণ দুইটির দৈর্ঘ্য সমান। তো এখানে লক্ষ্য করেন এই যে কর্ণটি আছে আর এই কর্ণটি আছে, এই দুইটি কর্ণ কিন্তু সমান, মানে এর দৈর্ঘ্য কিন্তু সমান।
কর্ণ দুইটি একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে। তো এখানে দেখেন এই কর্ণ দুটি কিন্তু এই বিন্দুটাতে কিন্তু ছেদ করেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই শীর্ষবিন্দু সম্পর্কে জানব। তো চারটি শীর্ষবিন্দু আছে। তো বর্গের চারটি শীর্ষবিন্দু আছে। তো চারটি শীর্ষবিন্দু কি কি দেখেন, এই হচ্ছে একটি শীর্ষবিন্দু, এই যে আর একটি শীর্ষবিন্দু, এটা একটি শীর্ষবিন্দু, আর এটা হচ্ছে আর একটি শীর্ষবিন্দু। মোট এখানে চারটি শীর্ষবিন্দু আছে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম যে ভিডিও শেষে একটি কুইজ থাকবে। তো চলুন এখন আমরা সেই কুইজটা দেখে নেই। আজকের কুইজ, বর্গের কর্ণ কয়টি? তো অবশ্যই যারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তারা অবশ্যই জানেন আসলে বর্গের কর্ণ কয়টি। তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন বর্গের কর্ণ কয়টি। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।